আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ফজরের নামাজটা আদায় করে বসে আছে। সাহাবেকরা হুজুররা বসে আছেন। সাহাবেকরা হুজুরদের দিকে লক্ষ্য করে এলান করে দেয়, তোমাদের মধ্যে কে এমন একজন আছো যে আজকে তোমরা রোজাদার অবস্থায় আছো, রোজা রেখে আছো কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী আল্লাহ রাসূলের দিকে লক্ষ্য করে বলে, হুজুর আমার রোজা রাখার ইচ্ছা ছিল, কিন্তু হুজুর আমি রাখতে পারি নাই। আল্লাহ নবী আল্লাহ রসুলের দরবারে বসে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবটা খুলে দেখেন, মুত্তাকির পরিচয় দিচ্ছি, এক একটা দলিল দিচ্ছি আপনাদের খেদমতে। আলোচনা পিছন দিক থেকে মনে রাখবেন, তবে আলোচনা বুঝতে পারবেন। আল্লাহ নবী আল্লাহ রসুলের দরবারে হযরত আবু বকর আস্তে আস্তে হাতটা তুলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলার তো ইচ্ছা লাগে না, হুজুর বলতে তো মন চাই না যে আমি রোজাদার, কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমি যদি না বলি আমার কবিরা গুনাহ হবে, তাই আমি আপনার দিকে তাকিয়ে বলি হুজুর আমি আবু বকর রোজাদার হালাতে বসে আছি। খুব ভালো করে বুঝবেন, জান্নাত কাদের জন্য? আগের আলোচনায় বলেছি জান্নাত মসজিদে আছে, মুত্তাকি বান্দার পরিচয় ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। 34 নম্বর আয়াতে কিন্তু ডিটেইলস এসেছে, সংজ্ঞা ডেফিনেশন আমি পরে বলছি, হাদিসটা একটু বুঝিয়ে দিই আপনাদের। যেহেতু মসজিদের আলোচনা, মসজিদের নববীতে বসে আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ রাসূল দ্বিতীয়বার প্রশ্ন করলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো আজকে এই আমার পিছনে মসজিদের মধ্যে ফজরের নামাজ পড়ার আগে কোনো গরিবের বাড়িতে গিয়ে, কোনো অসহায়ের বাড়িতে গিয়ে, কিংবা কোনো রোগীর কাছে গিয়ে তুমি তার খবর নিয়ে এসছো, রোগ সম্পর্কে তার জেনেছো, মারিজের কথা বলে এসেছো, কথা বলে এসেছো, ইয়াদাতুল মারিজ, কোনো মারিজ কোনো অসুস্থ ব্যক্তিকে স্মরণ করেছো, তারপরে এই মসজিদে নববীতে এসে আমি নবী আমার পিছনে কাতারে নামাজ পড়েছো, এমন কোন কেউ কি ব্যক্তি আছো? কি বলছে বুঝতে পারছেন?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর এই তো সকাল হচ্ছে। কোয়ালিটি বুঝতে হবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে দেয়, হুজুর আব্দুর রহমান ইবনে আউফ আজ 3 দিন ফজরে দেখতে পাই নাই, আজ 3 দিন ফজরের নামাজে আসে নাই, অসুস্থ দেখেছিলাম, অসুস্থ মনে করেছি তাকে। হুজুর আমি তাই নিজের তাহাজ্জুদের নামাজটা আদায় করে টুকটুক করে তার বাড়ির দিকে গিয়েছিলাম। যাওয়ার পরে দেখি অসুস্থ অবস্থায় সে নিজের তাহাজ্জুদের নামাজ পড়েছে, বাড়িতে ফজরের নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছে। হুজুর এই মারিজ আব্দুর রহমান আউফকে দেখে আমি আবু বকর আপনার পিছনে ফজরের নামাজ পড়তে এসেছি। এর দ্বারা আরেকটা প্রমাণ হয়ে গেল যে মাজুর যদি হয়, অসুস্থ যদি হয়, সে বাড়িতে নামাজ পড়বে। কি বলছি বুঝতে পারছেন তো আলোচনা? কেন অসুস্থ মানুষ দেখে এসছে, আবু বকর সিদ্দিক বলছে আমি দেখেছি অসুস্থ সে, হুজুর তার শরীরটা খারাপ, সে তাহাজ্জুদ পড়েছে, তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছে। জোরে বলবেন না কি আমার উপর রাগ করে আছেন নাকি? দোয়া কর দেবো তো রে বাবা, এরকম করছো কেন? একটু আওয়াজ টাওয়াজ দাও। আল্লাহ নবী আল্লাহ রাসূল তৃতীয়বার প্রশ্ন করলেন, গোটা মসজিদের নববীটা সাহাবায়ে কেরাম হুজুরদের ভরা। যে মসজিদের আজকে আলোচনা আপনাদের খিদমতে, মসজিদের শান, মসজিদের মান, মসজিদের ইজ্জত নিয়ে কথা বলতে চেয়েছি আপনাদের খিদমতে, ফজিলাতের উপরে আলোচনা করতে চেয়েছিলাম। ওই মসজিদে নববীর গোটা চত্বরটা ভরে গিয়েছে, সাহাবায়ে কেরাম হুজুররা বসে আছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে তৃতীয়বার প্রশ্ন করলেন, কেউ কি তোমাদের মধ্যে আছে? আমি নবী, আমি মুস্তাফা, আমি তাজেদারে হারাম, আমি মদিনার দুলাল, আমি ইমামুল মুরসালিন, আমি রাসূল আমার পিছনে নামাজ পড়ার পূর্বে কোন এতিম, কোন অসহায়, কোন দরিদ্রর হাতে খাবারটা তুলে দিয়ে মসজিদে নববীতে জামাতে এসেছো, এই রকম কোন ব্যক্তি কি তোমাদের মধ্যে বসে আছে?
কি বলছি বুঝতে পারছেন তো? প্রথমে বললেন কেউ কি রোজাদার আছো? আবু বকর হাত তুলেছে। দ্বিতীয়বার বললেন কেউ কি অসুস্থ ব্যক্তিকে দেখে এসেছো? আবু বকর হাত তুলেছে। তৃতীয়বার প্রশ্ন করছে কোন এতিমের হাতে কি খাবার তুলে দিয়ে এসেছো? দেখছি গোটা মসজিদে নববী চত্বরটা ভরা, কোন সাহাবা হাত তুলতে পারছে না, কোন সাহাবা বলতে পারছে না যে আমি হাতটা দিয়েছি, আমি খাবার এতিমের গালে ফজরের নামাজে আজকে আসার পূর্বে দিয়ে এসেছি। আল্লাহ নবী আল্লাহ রসুল আবু বকরের চেহারাটার দিকে তাকিয়েছে। এদেরকেই তো আল্লাহ বলেছে, আমি বলিনি, কোরআন বলছে। শুনেন তাহলে একটু বলি। মা ইয়ালফিজু মিন কওলি, আল্লাহ যেমন কোরআনের মধ্যে বলেছে, আবার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করছে, পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে, আমি ইয়াহসুদুনান নাসা আলা মা আতাকুমুল্লাহু মিন ফাদলিহি। আমি বলি না, কোরআন জানিয়ে দিচ্ছে পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, আমার আল্লাহ নিজে বলছে, যাদেরকে আমি আল্লাহ আলা মা আতাকুমুল্লাহু মিন ফাদলিহি, তাদের উপরে আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার, আমার পক্ষ থেকে ফদল দেওয়া হয়েছে, নিয়ামত দেওয়া হয়েছে, মর্যাদা আমি আল্লাহ তাদেরকে দান করেছি, আলাদা করে দিয়েছে। মুমিন মুত্তাকি তাদের থেকে আলাদা করছে আল্লাহ। এরা এক্সেপশনাল, এরা ব্যতিক্রম। আমার কথা কিছু বুঝতে পারছে না? কেমন ব্যতিক্রম? আল্লাহ বলছে আলা মা আতাহুমুল্লাহ, আমার পক্ষ থেকে আমি খোদা, আমার পক্ষ থেকে মিন ফাদলিহি, ফদল দিয়েছি, নিয়ামত দিয়েছি, মর্যাদা দিয়েছি। এরা এক্সেপশনাল, এরা ব্যতিক্রম। তাহলে এতগুলো মানুষ বসে আছে, এতগুলো সাহাবা বসে আছে, খুব ভালো করে বুঝবেন। তাহলে একজন আবু বকর ব্যতিক্রম দুটো প্রশ্নের উত্তর দিয়েছে। আমার কথাটা বোঝা যাচ্ছে না বোঝা যায় না? তাহলে ওই এতগুলো সাহাবার মধ্যে থেকে আল্লাহর নবী আল্লাহ রসুলের 1,25,000 সাহাবা, তাদের মধ্যে থেকে ওই জায়গায় আবু বকর বসে আছে, নিশ্চয় 1,24,999 থেকে ব্যতিক্রম, তাই দুটো উত্তর দিতে পেরেছে। এনাদের জন্য আল্লাহ আয়াত নাযিল করেছে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল আবু বকরের চেহারাটার দিকে তাকাচ্ছে। আবু বকর কোথায়? হুজুর জোরে বলবেন না, মানে ওটাও করে নিয়েছে। হুজুর আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটার দিকে তাকিয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের হিজরতের সাথী, আমার রাসূলের সঙ্গী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম উজু করে, তাহাজ্জুদের নামাজ অবস্থায় আমি দেখি লক্ষ্য করি নামাজের মধ্যবর্তী সময় থেকে যখন নামাজটা শেষ করলাম, দেখি আমার ছোট্ট বাচ্চাটা উঠে পড়েছে, তার মা তার জন্য রুটি করছে, আমার ছোট্ট বাচ্চাটাকে রুটি খাওয়াচ্ছে। আমি তাহাজ্জুদের নামাজ শেষ করে আমি আস্তে করে দরজাটা খুলে গুটি গুটি পায়ে মসজিদে নববীর দিকে আসবো। হুজুর মুস্তাফা তাজদারে হারাম মদিনাতুল ইমামুল মুরসালিন ইমামুল খুদা ইমামুল কিবলাতাইনের দিকে তাকিয়ে বলে, হুজুর একটা ছোট্ট বাচ্চা ছেলে আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, একটা ছোট্ট বাচ্চা ছেলে আমার দিকে তাকিয়ে বলে, আবু বকর সারা রাত ক্ষুধার্ত, আবু বকর সারাদিন কিচ্ছু রাত খাই নাই। আবু বকর বলতে থাকে, তাহলে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ওই ছোট্ট বাচ্চাটা বলতে থাকে, আমার এটা বিশ্বাস ছিল সর্বপ্রথম যদি কারো দরজা খোলে সেটা আবু বকরের দরজা খুলবে, তাই আবু বকর তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছে ক্ষুধার্ত অবস্থায়। হুজুর আমার বাচ্চা যে রুটি খাচ্ছিল, ওই রুটির পাত থেকে একটা রুটি ওই এতিমটার হাতে তুলে দিয়েছি, তারপরে আপনার বারগায় এসে মসজিদে নববীতে, মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করেছি। এটা ইসলাম, এটা শরিয়ত। শুধু পোশাক পরিধান করলে মুসলমান হওয়া যায় না। ওই জার্সি গায়ে দিলে যেমন প্লেয়ার হওয়া যায় না, হুজুরের হাতে গ্লাস পরিয়ে দিয়েছিস, মাথায় হেলমেট পরিয়ে দিয়েছিস, পায়ে প্যাড পরিয়ে দিয়েছিস, থাই প্যাড টাই প্যাড পরিয়ে দাঁড় করিয়ে হুজুর ব্যাট করে আর বল করেছিস। হুজুরের ব্যাট ধরা দেখে বলছি না না হুজুর প্লেয়ার নয়, কিন্তু আমাকে যদি কেউ দেখে বলবে ড্রেস দেখে মনে হবে প্লেয়ার। আর যদি বাস্তবেই আমি ছোটতে ক্রিকেট খেলে থাকি, তুমি বলটা ছুড়বে, আমি ক্যাচটা ধরবো, তুমি বুঝে যাবে যে হুজুর মনে হয় খেলতো। কথা কিছু বুঝতে পারছেন? এই পোশাকেই চিনে নেবে যে হুজুর প্লেয়ার ছিল একটা।
ফুটবল খেলে জার্সি গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আরে খেলা তো জার্সিতে নয়, জার্সিটা প্লেয়ার হিসাবে পরিচিতি লাভের একটা ড্রেস আপ, পোশাক, ইউনিফর্ম, টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, আজকাল আলকাল্লা, এটা মুমিন মুত্তাকি মুসলমানের একটা পোশাক, ড্রেস আপ। কিন্তু এই পোশাকের দ্বারা মুমিন চেনা যাবে না। আর তাকওয়া হাহুনা, মুস্তাফা বলছে তাকওয়া তো এখানে, কলিজার মধ্যে। তোমার আচার ব্যবহার, আখলাক, চাল চলন, তোমার উঠা বসা কথাবার্তার মধ্যে মুসলমানের পরিচয় যেন থাকে। আমার কথা কিছু বুঝতে পারছেন না? এক গাল দাড়ি রেখে মিথ্যা কথা বলছো, তার মানে কি জার্সি গায়ে দিয়েছো, প্লেয়ার হতে পারোনি। মাথায় টুপি পরে ভাইয়ের সম্পত্তি নিজের নামে রেকর্ড করছো, মানে জার্সি পরেছো, প্লেয়ার হতে পারোনি। কি ভাই কথা আমার কি ভুল হচ্ছে নাকি? আমার কথাগুলো কি ভুল হয়ে যাচ্ছে নাকি? আপনার আদর্শই অন্য জাতের, অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের মানুষ আপনাকে স্যালুট করবে, তবেই তো মুমিন আপনি। আপনার চাল চলন, আখলাক, ব্যবহার অন্য জাতের মানুষ আপনাকে সম্মান দিবে, ইজ্জত করবে, তাজিম করবে, তবেই তো মুমিন, তবেই তো মুত্তাকি। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ইহুদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তার উপরে একটা পাথর দেখতে পেয়েছে। ওই পাথরটাকে হাতের মধ্যে তুলে নিয়ে চিৎকার আওয়াজ দিয়ে ইহুদিটা বলতে থাকে, এটা মুসলমানের যাওয়ার রাস্তা নয়, এটা মুসলমানের যাওয়ার পথ নয়, এই রাস্তাটা দিয়ে মুসলমান যায় না। সঙ্গী মানুষটা বলে, কি করে এত কনফিডেন্স তোমার, এই রাস্তায় কোনো মুসলমান যায় না। ওই সময় ইহুদিটা বলতে থাকে, মুসলমান যে রাস্তাটা দিয়ে যায় সেই রাস্তায় পাথর পড়ে থাকতে পারে না। কেন? মুসলমানের কাজই হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু পাথরগুলোকে সরিয়ে দেওয়া। গুটকার পিক ফেলা দেখে বলছে মোল্লার বাচ্চা ফেলেছে। এই কথা বলে না কেন? ঢালাই রাস্তার ধারে বাইক রাখা দেখে বলছে মোল্লার বাচ্চা রেখেছে। দাদাগিরি। ঢালাই রাস্তা চাল উনি বের করে দিয়েছে, কার মাটা ফাটবে ফাটবে, আমার ক্ষমতা আছে আমি ব্যবহার করবো। পাগলামি ফেটিয়ে ফেলবে, কবরে ঢুকো না, থেতো করে ফেলবে তোমাকে।
আমার কথা কিছু বুঝতে পারছে? ইবাদত আলাদা জিনিস, তাকওয়া আলাদা জিনিস, আমল।
নাটক করে হয় না। আইডি কার্ডের মুসলমান হয়ে লাভ নেই, প্যান কার্ডের মুসলমান হয়ে লাভ নেই, রেশন কার্ডের মুসলমান হয়ে লাভ নেই। এই ব্যাংকের ফর্ম ফিল আপ করতে গেলে রিলিজিয়াস লিখতে হয়, কোন রিলিজিয়াস আপনি বিলং করছেন। এই ব্যাংকের ফর্ম ফিল আপের ও মুসলমান হয়ে লাভ নেই। ওই পাসপোর্টের অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে রিলিজিয়াস লিখতে হয়, কোন ধর্মে আপনি বিলং করছেন। ও পাসপোর্টের অনলাইনে ফর্ম ফিল আপে মুসলমান হয়ে লাভ নেই, বাস্তবে মুসলমান হতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? অপরের উপকার করেন, অসহায়ের পাশে দাঁড়ান, এগুলো দায়িত্ব। নামাজি দেখেন কেন বোঝাচ্ছি কথাটা, আবু বকর সিদ্দিক নামাজ পড়তে এসেছে, কিন্তু এই কাজগুলো করে এসেছে। আর ভালো ভালো নামাজি শরীয়তের জ্ঞান নেই, অন্যদিকে মাইনাস, ফাওয়াইলুল লিল মুসাল্লিন হয়ে গেছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন। আবার মসজিদে নববীর আলোচনা, মসজিদ নিয়ে যখন আলোচনাটা শুরু করেছি, একটার পর একটা ওই মসজিদ সংক্রান্ত আলোচনা করে যাচ্ছি। হুজুর মসজিদে নববীর মধ্যে, কোন মসজিদে নববী? যে মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ আদায় করলে আমার আল্লাহ 50,000 রাকাতের সওয়াব দান করে দেয়। জোরে বলবেন, সবাই মিলে একটু বলবেন। সেই মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে বসে আছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে এলান করে দিলেন, আমার সাহাবারা, এই মসজিদে নববীর মধ্যে আমি নবী আমার সাথে আল্লাহর কোন বান্দা যদি ইতিকাফ করে এক মাস ধরে এই মসজিদে নববীর মধ্যে আমি রাসূল আমার সাথে আল্লাহর কোন বান্দা যদি ইতিকাফ করে এক মাস ধরে ইতিকাফ যদি করে, আমার আল্লাহ তাকে যে সওয়াবটা দিবে, তাকে যে মর্যাদাটা দিবে, তার থেকেও বেশি সওয়াব দান করবে। অপরের উপকার করার জন্য, অসহায়ের পাশে দাঁড়াবার জন্য।
আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে, ওই রাস্তায় নিজেকে পরিচালিত করো যে রাস্তার মধ্যে তোমাদের আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আছে। শুধু ক্ষমা নয়, আল্লাহ বলছে জান্নাতও আছে। জোরে বলেন না সুবহান, জোরে বলবেন না সুবহান। খেটে যখন আলোচনা শুনতে চেয়েছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়া আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ বরাদ্দ করে দিয়েছি। কারা এই ব্যক্তিগুলো কারা? আরে এদেরই তো আলোচনা আগে করে দিয়েছি, আলোচনার মধ্যে আরো ডিটেলস নিয়ে যায়।